নমস্কার এবং আদাব সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো আমার আর একটা ব্লগে আপনাদের স্বাগতম। আজ সকালবেলায় উঠে বাড়ির সামনে আসলাম। তো এই জমিগুলা তো কিছুদিন আগে ধানে ভর্তি ছিল, ধান কাটার পরে এখন একদম মানে পুরো চক খালি হয়ে গেছে। আবার আমন ধান বুনে দিবে। আমন ধান বোনার পরে আবার দেখা যাবে যে আমন হবে, তখন তো আবার সবুজ হয়ে যাবে। মানে আর 15-20 দিন পরে আবার সবুজ হয়ে যাবে চারিপাশ। এখন এরকম আছে, ধানের গোছাগুলো রয়ে গেছে। ধানের গোছা থেকে নতুন করে আবার এই যে পুঁই কুশি উঠতেছে। এগুলি যখন বড় হবে, মানে জল আসার আগে, বর্ষার জল আসার আগে চারিপাশের পরিবেশটা আবার সবুজ হয়ে যাবে। আমি তো বাড়িতে আসছি, আগে যখন সব সময় বাড়িতে থাকতাম, কাজ কাম করতাম, তখন একটা সিস্টেম ছিল, কাজ করতে করতে অভ্যাস ছিল। এখন তো আর সব সময় কাজ করা হয় না। কাজ করি দেখা যায় যে ওই মাসে একদিন দুই দিন যখন ছুটিতে বাড়িতে আসি তখন তো এরকমভাবে কাজ করলে শরীরে ব্যথা হয় অনেক। 2 দিন যাবৎ ধান টান উড়াইতেছি, একটু বেরিতে ফেলতেছি, তো দেখা যাইতেছে হাত পা একদম ব্যথা হয়ে গেছে। সামনে গাছে সুন্দর ফুল আসছে। এই জায়গায় একটা নারিকেলের গাছ বোনা হয়েছিল, গাছটা পরিষ্কার করে দিতে হবে। মানে এর আগে তো ইটি গেছে, রোদ টোদ গেছে, দেখা যাইতেছে ওইরকম ভাবে জল টল পায় না। এখন বর্ষার সিজন, হয়তো বা গাছটা বাড়বে, তো এখন আবার জঙ্গলে ধরতেছে, জঙ্গলগুলো পরিষ্কার করে দিতে হবে। বাড়ির এই পাশ দিয়েও মানে ওই যে বৃষ্টি শুরু হয়েছে তো জঙ্গল হয়ে যেতেছে, এগুলো পরিষ্কার করে দিতে হবে। আর এই পাশে কিছু কচু বোনা রাখছে খাওয়ার জন্য গাছ।
তো এই পাশে বাবারে আবার মাথায় কলপ দিয়ে দিতেছে মিতা। শ্বশুর বাড়ি যাইবো বাবা, চুল টুল কালা না করে গেলে কি আর হয়?
শ্বশুর বাড়ি না রে মা মেয়ে
এটা না বললে তো বুঝবো না। শ্বশুর বাড়ি না বলতে হচ্ছে যে বিয়ে বাড়ি শ্বশুর বাড়ি এগুলা হিসাব হইল গিয়া অনেক হিসাব বলতে গেলে মার হইল গিয়া বাপের বাড়ি শরিক বাড়ি না, ওইটা বাপের বাড়ি শরিক বাড়ি হইতেছে ওইটা।
বিয়ে বাড়ি না, আমার ওসব মাথা সব।
তো মার তো মানে আমার দিদির তো সবাই গেছে গা হইল গিয়া ইন্ডিয়াতে, রয়েছে হেরা।
এইটুকু হইলে হইব
তো এর লেগে এই যে ভানু দাদারা যা আছে,
বাবার একটু হইব না,
আরে হইব।
পরে তো আবার ভানু দাদার হইতেছে ওয়াইফ মানে লিপি দিদি, সে হচ্ছে এই মানে আমার হচ্ছে যে বোন।
হইব না। এই ধর এইটুকু রয়েছে।
তো
একটা।
কত না তুমি একটু কও, পিছনে এত দিছুল, আমি কি গাদা গাদা করে দিছি?
ওই হিসাবে যে আর কি ওটা হইল গিয়া মেয়ের বাড়িও আবার হইতেছে শ্বশুর বাড়িও, দুইটাই।
মাথা করো, আমি এনে দিয়ে দিই।
তো ওইখানে যাবে এর জন্য আর কি ওই যে চুলে কালা তেল টেল দিয়ে দিতেছে। আর আজকে তো হইতেছে যে ওই যে সুমন দাদার মায়ের শ্রাদ্ধের অনুষ্ঠান, তো ওইখানে যাবে।
ডালি ভরা চুল মাথায়,
চুল কাইটা নেওয়ার না চাল, এত চুলের মধ্যে কলপ দিলে
আর এইটুকু নিচে কয়, এইটুকু বলে পুরো আমি কেন দেখ তুমি ক মা কসে মানে গাদা গাদা করে দিছি নাকি?
কথা তাই দিতে গেছে আমি আমি না।
ওন থেকে বাড়িয়া বাড়িয়া খাচ্ছে মামুকে দেবো।
এই তো তুমি এটুকু কি দিবে, এটা কি
তাহলে ওটা নিয়ে এখন নেবো।
হয়েছে।
আরেকটা নিয়ে আমি রাখবো, এইটুকু আমি দিয়ে যাই,
ঠিক আছে দাও, দিয়ে দাও।
এত এত দিন না, কিছু কিছু করে দে।
এটুকু আমি দিয়ে দেই। কিছু কিছু করে সাদা চুল থাকতো তখন না একটু সাদা রাখবা যে সবাই বুড়ো হয়ে বেনছে।
তো আমি একটু দক্ষিণ বাড়ি যাইতেছি, সুমন দাদার মায়ের শ্রাদ্ধের অনুষ্ঠানের কাজ কাম কোন পর্যন্ত কি করছে একটু যাই দেখে আসি, কোন পর্যন্ত কি করা হইল। চলেন যাই, আপনাদের যতটুকু পারি দেখাবো।
তুমি ঘাস দোকান নিয়ে
ইয়ে না লো কইরা রইছে, ইয়ে উঠাই না। এ না মেশের গলায় কে করে।
এটা কি নেটের তার?
নেটের কয় না, ইয়ে গলায় কে করে মাথা
কবে যাবে না?
যদি খিচুড়ি না রান্ধে গাবলা নিয়ে পড়ো মার খিচুড়ি রান্ধে আমাকে আবার কই বানা গোবর বাপু তুই না দিবা না।
এই পাশে দই রাখছে, দইগুলো অনেক সুন্দর হয়েছে, সেন্ট বের হয়েছে একদম রুম দিয়ে। খোলা মেলা জায়গার মধ্যে, মানে উপরে ই করা আছে, আলাদা জায়গা, দই রাইখা দিছে সুন্দর করে। অনেক বিশাল বড় ঘর তো, ফাঁকা জায়গা, সুন্দর হয়েছে। আবার এই যে খিচুড়ি হবে, খিচুড়ি রান্না করার জন্য শুরু করে দিছে রান্না বান্না। কৃষ্ণ হইল গিয়ে এই যে ডাল ভাজি শুরু করে দিছে রান্ধনি কৃষ্ণ। রিঙ্কি চাও দাদা।
রান্ধে নিয়ে দেখাও।
আমরা এখানে এসে দেখি যে চাঁদ দেওয়া শুরু হয়ে গেছে, ওনারা সবাই চাঁদ দিয়ে বসে পড়ছে। আর তার দেখতেছি যে চেয়ারে বসে আছে, সেও ওনাদের একজন ভাই, তো চেয়ারে বসে আছে, সেও একটু অসুস্থ, এর জন্য সে ওখানে বসতে পারে না। সেখানে বসে বসে তার সব চাঁদের নিয়ম কারণ পাল্টাছে আর কি।
কি একটা বাজাইছে তুলসী গাছ খালি সারা হ্যাঁ হবাই আমার বাবা।
এখানে আবার একটু বৃষ্টি নামছে, এর কারণে ওনারা আবার এই যেটা মানে শাহবানা বলে আর কি, এইটা টানাইতে আসছে।
করে নে।
কি খিচুড়ি দেয় সেটা তুমি যে সময় ইয়ে তো আমরা বেশি দেই কি করে।
তাহলে আপনার গ্রামের হিন্দু কয় ঘর আছে মোটামুটি?
হ্যাঁ, আগে থাকতে যদি খালি এটা নাই তো তাই এই জায়গাও করার লাগতো।
হ্যাঁ কাকা,
অনেক ফুল নাক বানছে, ফিরে টানার লাগবা।
তা আমি তো দক্ষিণ বাড়ি গেছিলাম, তো ওইখান থেকে আবার আসলাম, আবার মানে বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবার যাব। মা বাবা এখন আবার যাইতেছে, তো আমাদের তো কিছু দেওয়া লাগবো। তো আমি ভাবলাম জামা কাপড় কিনে দেওয়ার চাইতে জামা কাপড় আমি কিনে দিব একজনকে, আমার পছন্দ একরকম, সে আবার আরেক রকম পরে। তো জামা কাপড় কিনে দেওয়ার থেকে আমার মনে হয় যে এই সময়টাতে টাকা দেওয়াই ভালো, কারণ টাকা দিলে তার ইচ্ছা মতো সে টাকাটা খরচ করতে পারবে, তার যে জায়গায় লাগবে সেই জায়গায় খরচ করতে পারবে, বা তার পছন্দ মতো একটা কিছু কিনতে পারবে। আমি একটা কিছু দিলাম, সেটা তার পছন্দ হইলো না, বাড়িতে ফেলে রেখে দিল, তাই ওটা কোনো কাজে লাগে না। তো এর জন্য মারে বললাম যে কোনো কিছু আর কেনার দরকার নাই, তুমি টাকাই দিয়ে দিও, যা পারো তুমি টাকা দাও, ওটা এটা দিলে কাজে লাগবে, জামা কাপড় কেনার জন্য দিয়ে দিও।
ব্যাপারই তাই আর তো মাপ নাই দিলে তো কত টাকা দেওয়া যায় হয় না।
তো জামা কাপড় কেনার জন্য জামা কাপড়ই কিনে যাই কিনে তোমরা যা পারো দাও তাদের। ওই তোমার এর মধ্যে 100 টাকা দিলে ওই 100 টাকাটা যদি থাকে, তুমি ওই টাকা দিয়ে 100 টাকার পরিমাপে তুমি যা চাইবে কিনতে পারবা। কিন্তু 100 টাকা দিয়ে একটা জিনিস কিনে দিলে ওই জিনিসটা পছন্দ হইলো না, তাহলে তো ওটা কোনো কাজে লাগবো না, ওটা ফালানি যাবো।
না ফালা দিয়ে।
এইটাই তো। যাও তাইলে তোমরা, আমি আসতেছি, মিতা চান টান করুক, চান করার পরে আমি তো চান টান করে ফ্রেশ আছি, তারপরে আমি আর 10 মিনিট পরে আসতেছি, যাও।
আচ্ছা তাহলে আমরা যাই।
আচ্ছা,
অঙ্কনে কাকা আমাকে রেখে আগেই চলে গেছে। এখানে আবার আমি দাঁড়িয়ে আছি, ওনাদের সাথে যাব। এই যে আমরা সবাই, মানে আমাদের পাড়ার সবাই এখানে আছে, ওনাদের সাথে আমিও যাব।
কলের বাড়ি জমছি ওটা খালি পেট ভরে পেট ভরে খালি বহাও গা।
হয়, তো এটা তো আর ভালো হয়। হ্যাঁ।
আমরা এখন দক্ষিণ বাড়ি যাচ্ছি নিমন্ত্রণ খাওয়ার জন্য। মা, বাবা আর অঙ্কনে কাকা তো আগেই চলে গেছে। বাবা মা গেছিল, তারপর আবার আমাকে আনার জন্য বাড়ি গেছিল। আমরা সবাই যেতেছি একসাথে। তো আমরা এসে দেখি যে ওনারা এখানে বসে পড়ছে, মানে খাওয়া দাওয়া চলতেছে।
প্লেট আনলে ওই খালি ওই আমার এটা ওয়ান টাইম প্লেট এনে দাও।
অঙ্কনে কাকি কেমন?
শাক শাক মেলা শাক।
অঙ্কনে কাকা খাও নাই তুমি এখনো? বহ নাই কে তাহলে জিজ্ঞেস করতাম কেমন। তো এখানে আমরা বসে পড়ছি। যারা ইষ্টি কুটুম আসছিল তারা খাওয়া দাওয়া করে চলে গেছে, চলে যায় না কি খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা এখানে সবাই বসে পড়ছি। এই যে বিকেল হয়ে গেছে, বিকেলের পরিবেশ।
সন্ধ্যা মালিক ফুলগুলা ফুটছে। এই যে নটমল্লিকা ফুল গাছগুলাও আছে এখানে, অনেক সুন্দর হয়েছে ফুল গাছ, কিন্তু ফুলগুলা জুবে গেছে। সকালবেলা অনেক সুন্দর আসছিল, এখন এই যে জুবে গেছে ফুলগুলা। তো আমি তো এসে পড়ছি নিমন্ত্রণ খাওয়া দাওয়া করে নিমন্ত্রণ থেকে এসে পড়ছি। এসে না বাইরের পরিবেশটা আপনাদের দেখাইলাম। তো আজকের ভিডিও এত পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।